লাম্পি স্কিন ডিজিজ হয়েছে, লাম্পি স্কিন ডিজিজ।
মানে আমরা তো এটি বুঝতেন না।
হ্যাঁ, এই লাম্পি স্কিন ডিজিজ হলো আপনারা যেটা পক্স বলেন, পক্স উঠছে, এটা পক্স গোত্রীয় একটি ভাইরাসজনিত রোগ।
হুম হুম
এটা হচ্ছে লাম্পি, এই যে ঠোস ঠোস ফুটা যায় না, হ্যাঁ, এটা লাম্পি স্কিন ডিজিজ।
অয়
এটা এর সারা গায়ে অনেকগুলা ফুটছে, এই যে দেখেন, হাত দিয়ে ধরে দেখেন, হ্যাঁ, এই যে ভালোভাবে ঘষা দেন, হ্যাঁ, অনেকগুলা উঠছে।
অয় এই এই এই
আর এই যে পাওটা আছে না, এই পায়ের মধ্যে পায়ের যেই কোনো এক জায়গায় অনেক বড় একটা গোটা গোটা উঠছে।
হ্যাঁ হুম
তো এই গোটার ধরেন এই যে মুখটা আপনি দেখতে পারবেন হলো আজ থেকে আরো পনেরো দিন পর। কয়দিন পর?
পনেরো দিন পর।
আরো পনেরো দিন পর দেখবেন যেই কোনো এক এক দিক দিয়া একবারে দাউদ, যেরকম দাউদ, একবারে দাউদের মতো গোল হইয়া, একবার এরকম গোল হইয়া একটা আকার তৈরি হয়েছে, আকার তৈরি হয়েছে।
হ্যাঁ উঠব উঠব
ওই যখন দেখবেন ওই সময় থেকে আরো এক সপ্তাহখানিক পরে দেখবেন ওই জায়গার টুকরাটা একবার আলগা হইয়া ওইটা চলে আসছে।
উঠে হ্যাঁ
কথা বলছেন? এই রোগের সিস্টেম এরকম। অনেক ক্ষেত্রে কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় যে একবারে পুরা শরীরে উইটা ফুরা যায়, আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় সারা শরীরে হালকা পাতলা দুই একটা উঠছে, কিন্তু একটা পায়ে অনেক বড় একটা গোটা উঠছে, যার কারণে পাও ফুলে এরকম মোটা হয়ে আছে।
উড়ে যায়। হ্যাঁ হুম
তো এটা নিয়ে ভয়ের কিছু নাই, এটার পরিপূর্ণ, এটার সঠিক যে চিকিৎসা, ওই চিকিৎসা করে দিলে গরু সুস্থ।
হ্যাঁ।